আসসালামু আলাইকুম। ঈদ মানে লাচ্চা সেমাই বা দুধ সেমাই যেটাকে বলে। তো আজকে আমি সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি, সবার পছন্দের এবং সহজ একটা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি একটা প্যানে, নিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ পানিতে গুলেও নিতে পারেন। তারপর দিয়ে দিলাম একটা দারচিনি আর একটা তেজপাতা। এখানে আমি এলাচ গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন। এখন আমি ওয়েট করব কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না বলক আসে ততক্ষণ পর্যন্ত। আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। যাদের চিনিতে প্রবলেম আছে তারা চিনিটা না দিলেও পারেন, আবার কম করে দিলেও হয়ে যাবে। আমি দুধটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। দুইটা বলক আসলেই আমি চুলাটা নিভিয়ে দিব, আর তাতেই কিন্তু আমার দুধটা হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি আর খুবই ঐতিহ্যবাহী একটা রেসিপি। এমন কোনো ঈদ নেই যে মানুষ এটা রান্না করে না। খুবই সহজ আর মুখরোচক একটা খাবার। আমি নামিয়ে দেওয়ার পরে একটু ঠান্ডা করে নিলাম। খুব বেশি গরম থাকলে সেমাইগুলো অনেক বেশি গলে গলে যায়, এজন্য আমি একটু ফ্যানের বাতাসে দুধটাকে ঠান্ডা করে নিলাম। হালকা ঠান্ডা করে নিয়ে তারপর আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলো যখন দিব তখন একটু কম করে দিতে হবে, যেন একটু পরে সিদ্ধ হয়ে দুধটা কমে যাবে আর সেমাইটা বেড়ে যাবে। যারা প্রথমবার বানাবেন তারা অল্প অল্প করে সেমাই দিয়ে একটু ওয়েট করলে বুঝতে পারবেন যে কী পরিমাণ ঠিক আপনারা খেতে চান। হয়ে গেল আমার মজাদার ঈদ সেমাই। খুবই মজার আর খুবই মুখরোচক এবং সবার পছন্দের রেসিপি, আর সবাই পারে। তারপরও আমি দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।